ধন্যবাদ। লাগাইনি
আচ্ছা, ক্লিয়ার আছে। হেরিকেনের যুগ তো চলে এসছে, তাই না? দেখা যাক, লম্প টম্প সব কিনতে হবে, লম্প হেরিকেন এসব কিনতে হবে, না হলে তো থাকা যাবে না। ফ্রেন্ডস দেখো, লোটাস আজকে ঘরে এসেছিলো, টিভি দেখে দেখে খাবে, কিন্তু টিভিতে মানি নেই, তাই জন্য লোটাস আজকে টিভি দেখতে পারেনি। বসে বসে খাচ্ছে দেখো বিছানার উপর উঠে, আর বিছানাপত্রগুলো গোছাতে দেয়নি, ও এক ঠেলায় চলে আসলো বিছানাতে। স্কুলে আজকে যাবে না, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, আর ওর পাপা বলল বৃষ্টির মধ্যে দরকার নেই যাওয়ার, তো সেই জন্য আজকে স্কুলে যায়নি। আর বৃষ্টির মধ্যে দেখো আমাদের আজকের সকালকে রান্না আলু ভর্তা, ডিম ভাজা আর হচ্ছে গিয়ে খিচুড়ি ভাত। তো দারুণ একটা খাবার, বৃষ্টির দিনে এমন খাবার আসলে খুবই ভালো লাগে।
শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরাও অনেকটাই ভালো আছি। আজকে আজকে বাইরের আবহাওয়াটা একটু মোটামুটি ভালো, তবুও বৃষ্টি পড়ছে, মানে সেরকম যে বিশাল পরিমাণে পড়ছে সেটা না, তবে বৃষ্টি আসছে, হালকা পাতলা পড়ছে, আবার চলে যাচ্ছে, এরকম আজকের আবহাওয়া। তো আবহাওয়া যখন বৃষ্টি হয়, মানে আবহাওয়া যখন বৃষ্টির আবহাওয়াটা আসে, তখন কিন্তু খিচুড়ি ভাত খেতে আমাদের বেশ লাগে। তো ইদানিং গ্যাসের কারণে, মানে বিভিন্ন কারণে আর কি এই খিচুড়ির ভাতটা রান্না করা হচ্ছে না, যার কারণে খাওয়াটাও হচ্ছে না জমিয়ে। তো আজকে সকালে ভাবলাম যে তাহলে খিচুড়ি ভাত আজকে হয়েই যাক, যেহেতু বৃষ্টিও পড়ছে, তো খিচুড়ি ভাত, ডিম ভাজা আর আলু সিদ্ধ হলে খারাপ হয় না, তো সেই জন্যই রান্না করে ফেললাম খিচুড়ি ভাত। আর এর মেন কারণ হচ্ছে আমি সকালে আজকে অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি, তো এখন যদি আমি তরি তরকারি রান্না করতে যাই তাহলে লোটাসের পাপাকে আমি টাইমলি ভাতটা দিতে পারবো না, সেই জন্যই এখন আমি রান্না করলাম না, শুধু খিচুড়ি ভাতটা করলাম, ডিম ভাজা করলাম আর আলু সিদ্ধ।
তো এটা দিয়ে লোটাসের পাপা কিন্তু খেয়ে দিয়ে স্কুলে চলে গেছিলো। তো তোমাদের সঙ্গে সকালকে ছোট্ট একটা ক্লিপ শেয়ার করলাম। আর এই যে এখন কিন্তু দুপুরবেলা, তো দুপুরবেলা স্নান টান সব কমপ্লিট, স্নান করে নিয়ে মেয়েও স্নান করেছে, আমিও স্নান করেছি। তো এখন হচ্ছে গিয়ে এই যে ছাতু দিয়ে, আমাদের এখানে যে ছাতু দিয়ে নারকেল দিয়ে চিনি দিয়ে যে একটা দলা পাকায়, তো সেটাই এখন খাচ্ছি আমি, আমার মেয়েও খাবে। আর ওদিকে আমার বোনকেও বলেছি খেতে, তো ও হয়তো আসবে, যদি আসে তাহলে খাবে, না আসলে খাবে না, সেটা হচ্ছে ওর ব্যাপার, ওর খেতে ইচ্ছা করলে খাবে, না ইচ্ছা করলে না। আর আমার মেয়ে কিন্তু এর ফাঁকে তোমাদেরকে একটু নাচও দেখিয়ে দিল। হ্যাঁ, ওর মনটা আজকে ভীষণ ভালো। তো সকালে মানে আজকে উঠেই সকাল থেকেই খুব ফুরফুরে মন মেজাজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এখন ওই যে ফুরফুরে মন নিয়ে খেয়ে দিয়ে ও কিন্তু বসে গেছে বই পড়তে। তো আমি ওকে খেতে দিয়ে আসছিলাম ঘরের ভিতরে, তো খেয়ে টেয়ে বই পড়ছে। আর আমি এখানে চলে আসছি রান্নাঘরে। এখন কিন্তু বাজে বেলা একটা। তো আমার বর যদি বাড়িতে থাকতো আমাকে সেই বারোটার সময় ভাত তুলতে হতো, কারণ কি বলো তো, একটা দেড়টা বাজতে বাজতে না ওকে ভাত দিতেই হয়। আর আজকে যেহেতু উনি বাড়িতে নেই, ওনার আসতে আসতে বিকাল চারটা বাজবে, তখন এসে ভাত খাবেন। তো আমার হাতে অগাধ সময় বেঁচে আছে, সেজন্য আমি আজকে একটা দেড়টার দিকেই গেলাম রান্নাঘরে। তো এখানে এসে যে চাল টাল ধুয়ে নিচ্ছি, আর তরি তরকারি সব কেটে কুটে ধোয়া কমপ্লিট, শুধু এখন বসে বসে রান্নাটা করব। তো চলো চাল টাল ধুয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, রান্না বান্না আগে শেষ করি, ঠিক আছে? তো দেখো আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। আর এখন এই যে গরুর জন্য একটা বড়ে দিয়েছি, ওটাতে হচ্ছে গিয়ে মোবিল মাখিয়ে দিয়েছি যাতে গরুর ওখানে দিলে মশাটা কম লাগে। আর এই যে রান্নাবান্না কমপ্লিট করে সব কিছু ঘরে রেখে এসে এখন এই যে রান্নাঘরটা মুছে নিচ্ছি, কারণ এই রান্নাঘরটা যদি এখন মুছে না রাখি এই নোংরা হয়ে থাকবে, ভালো লাগবে না, আবার এখানে আসাও যাবে না। তো সেজন্য একটু রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর এই পাশটাতে খড়ি আছে, বেশ কিছু খড়ি একবার এনে রেখেছি, কারণ বৃষ্টি হচ্ছে যে পরিমাণে প্রত্যেক দিন ভিজছে, তো আমি চাচ্ছি না যে প্রত্যেক দিন এগুলো ভিজুক, তো সেই জন্যই খড়িগুলো এখানে এনে রাখা। আর এই যে এই তাঁবু দিয়ে ঢেকে রাখি, তাহলে বৃষ্টির ছাদটা আর কি আসে না। তোমরা জানো রান্নাঘরের চারপাশটা এখনও ভালো করে ঘেরা টেরা কোনো কিছুই হয়নি।
দেখো দুপুরবেলা আজকে রান্না করলাম কুমড়ো দিয়ে ট্যাংরা মাছ দিয়ে তরকারি, আর এখানে যে পটল ভাজা, আর এটা হচ্ছে একটা মাছের মাথা দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি মতো, ঠিক আছে। এই হচ্ছে আজকে দুপুরকে রান্না। তো আমার মেয়ে খিচুড়ি ভাত ছিল সকালকের, সেটা খেয়ে নিয়েছে, শুধু আমি খাওয়া বাদ আছি। আর লোটাসের পাপা এখন স্কুল থেকে আসেনি, ও স্কুল থেকে আসলে তখন খাবে, সেজন্য আমি এখন।
তো দেখো আজকে কিন্তু রান্না করে কেউ খায়নি, আমি প্রথম খাচ্ছি। লোটাসের পাপা এখনো আসেনি, তো এটাই হয়তো আমার জীবনে ফার্স্ট যে রান্না করে আমি একা একা আগে খাচ্ছি। এ পর্যন্ত কখনো এরকম হয়নি যে রান্না বান্না করে আমি একা আগে খেয়েছি। পেটে খেয়ে দেওয়া লাগছে, আর ওর আসতে আসতে এখনও ঘন্টাখানেক দেরি, তো সেই জন্য খেয়ে নিচ্ছি। কিন্তু একটু ফ্যান জুড়ে খাচ্ছিলাম, রান্না করে আসলাম, তো কারেন্ট চলে গেল। দেখে একটা পাখা টাকা নিয়ে খাওয়াটা কমপ্লিট করি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সাথে থেকো তোমরা। লোটাস কিন্তু আজকে গল্পের বই পড়ছে।
চকলেট দেখা দেয়নি।
ওই যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে বইগুলো ওর পাপা অর্ডার করে কিনেছিল, সেখান থেকে একটা বই নিয়ে ও পড়ছে।
ছিল এক পয়সা দামের গোলাপি রেউড়ি।
এটা হচ্ছে গিয়ে রবীন্দ্রনাথের ছেলেবেলা।
গোলাপি গন্ধের আমেজ দেওয়া এই তিলে ঢাকা চিনির ডেলা
এখন এটা উপন্যাস না গল্প আমি সেটা জানি না, তো যাই হোক ও পড়ছে। এখানে নাকি শুধু বাচ্চাদের নিয়ে কথাবার্তা আছে, তো আমি পড়িনি।
আজ ছেলেদের পকেট চটচটে করে তোলে কিনা জানি নে তো। নিশ্চয় এখনকার মানি লোকের ঘর থেকে লজ্জায় দৌড় মেরেছে। সেই ভাজা মশলার বোনা গেল কোথায়?
তো দেখো লোটাস কিন্তু এখন ক্লাস থ্রিতে পড়ে। তো ও যখন ওয়ানে পড়তো তখন থেকে কিন্তু ওর রিডিংটা একদম হয়ে গেছিলো।
আর সেই সস্তা দামের তিলের গজা,
তো এখন ওর রিডিংয়ে তেমন কোনো সমস্যা হয় না।
সে কি এখন?
আর এই যে দেখো আজকে সেই চারটার দিকে কারেন্ট গেছে, চারটার দিকে না তিনটার দিকে গেছে, আর এখন কিন্তু প্রায় সাতটা আটটা বাজে, এখনও কারেন্ট আসে নাই। আর আমার মেয়ে এদিকে বায়না করেছে চা করে দাও, তো গ্যাস শেষ, কিভাবে ওকে চা করে দেবো, কারেন্টও নাই যে হিটারে দিয়ে গরম করে দেই। তো আমার বোনের ওখান থেকে একটু চা করে এনে দিলাম, এই যে দেখো। তো চা করে আনছি, কিন্তু অনেকটা বেশি হয়ে গেছে, এই জন্য গ্লাসে গ্লাসে ঢেলে দিলাম। ও ভেবেছিল বড় একটা কাপ খাবে, কিন্তু আমি ঢেলে ঢেলে ছোট ছোট করে দিলাম, কারণ কি জুড়িয়ে যাবে, তাহলে ও খেতে পারবে। গরম চাও খেতে পারে না, ঠান্ডা হলে তারপরে খায়। তবে একটা বিস্কিট টিস্কিট দিলে খেয়ে নেয়, কিন্তু আজকে বাড়িতে একটাও বিস্কুট নেই, শুধু চাই খেতে হবে। তো চলো চাটা খেয়ে নিই, পরে নিজেদের রাতের খাবারের চিন্তা করব। আর দুপুরবেলা তো রান্না করাই আছে, ওগুলোই হচ্ছে রাতের খাবারের জন্য ব্যবহার করব আমি, ঠিক আছে।
এখন রাত কয়টা বাজে? তো ফ্রেন্ডস এখন বাজে রাত আটটা বিয়াল্লিশ। তো আমাদের এখানে এখনও কারেন্ট নেই। সেই বেলা বেলা তিনটার দিকে কারেন্ট গেছিলো, তারপরে ছটার পরে কারেন্ট এসেছিলো, হয়তো দশ মিনিট মতো ছিল, আবার চলে গেছিলো, তারপরে আবার এসে দশ মিনিট ছিল, আবার আসছিল, তারপরে তোমার আবার চলে গেছে, এখন পর্যন্ত আসেনি।
জ্বালাটা জ্বলতেছে।
এবার গেছে আধা ঘন্টা মতো হয়েই গেছে। তো এই যে লাইটটা জ্বলছে উপর থেকে আমার মেয়ে ধরে রাখছে।
ভাবলাম যে ভিডিওটা করি, তোমাদেরকে একটু বলি, তো সেই জন্য আমার মেয়ে উপর থেকে লাইট ধরে রাখছে আর আমি কথা বলতেছি। আর ওই যে একজন পাখার বাতাস নিচ্ছে পিছনে, কারণ এই পাখায় হচ্ছে এখন সবার, মানে আগে যেরকম তালের পাখা মানে সবাই বাতাস করতো, তো সেই দিনটা আবার ফিরে আসছে। আর কিছুদিনের মধ্যে হয়তো আমাদের ল্যাম্প জ্বালিয়ে, আগে যে প্রদীপ জ্বালাতো মানুষ, মানে লম্প মতো, ওটা জ্বালিয়ে রান্না করতো, ছেলেমেয়েরা হেরিকেন ধরায় বই পড়তো, তো আমরাও হয়তো সেই কালের কাছে চলে এসেছি। আমাদের আর এই আধুনিকতার যুগে বাস করার মতো নেই, যেখানে কারেন্ট থাকে না, যেখানে এই রাত হয় আর অন্ধকারে সবাই ঘুরে বেড়ায়, সেখানে এই হেরিকেনের যুগ তো চলে এসছে, তাই না? আগে তো যে মানে সরকার ছিল, হয়তো অভিযোগ টভিযোগ করলে উপর থেকে কারেন্ট টারেন্ট দিত, আর রেগুলারই কারেন্ট থাকতো। ঝড় বৃষ্টি যাই হোক না কেন, যদি ঝড় বৃষ্টি হয়ে গাছপালা ভেঙে যেত তাহলে হয়তো একটু কারেন্ট যেত, তাছাড়া কিন্তু সবসময় কারেন্ট থাকতো, মানে আলোকিত থাকতো। আর এখন হয়েছে যে দিনে মানে কারেন্ট যায় না, মাঝে মাঝে কারেন্ট আসে, এরকম অবস্থা। তো ভাবছিলাম যে কথাগুলো বলবো না, কিন্তু না বলে আর পাচ্ছি না। আজকে যে অবস্থা, এ কদিন ধরেই এই একই রকম চলছে। রাত্রেবেলা এ কদিন তো রাত্রেবেলা একটু দিচ্ছিল, তো আজকে একদম রাত্রেবেলা নেই। তারপরে একদিন তো সারা রাত সারাদিন একদমই নেই কারেন্ট। ভিডিও ঠিকমতো পোস্ট করতে পারছি না, আপলোডও দিতে পারছি না, কারণ কারেন্টই থাকে না। আমি কখন আপলোড করব, এডিট করব কখন, আর আপলোড করব কখন, আর সেটা সেটা টাইম মতো তো পোস্টও করতে পারছি না। আমি প্রত্যেক দিন ভিডিও পোস্ট করি তোমার চারটা সাড়ে চারটার দিকে, কিন্তু সেই সময় প্রত্যেক দিন কারেন্ট থাকে না। একবারে কারেন্ট যে দু তিন ঘন্টা চার ঘন্টার উপরে থাকে, আসে না। তো এই অবস্থায় যে আমাদের কি করণীয় আমরা জানি না। তো আস্তে আস্তে দেখা যাক, লম্প টম্প সব কিনতে হবে, লম্প হেরিকেন এসব কিনতে হবে, না হলে তো থাকা যাবে না। আলো না থাকলে একটা বাড়িতে কিভাবে থাকে, অন্ধকারে সবাই কি থাকতে পারে? কারণ সবসময় কারেন্টে থেকে থেকে, মানে আলোর ভিতরে থেকে থেকে মানুষের একটা অভ্যাস হয়ে গেছে। এখন আবার সেই আগের মতো লম্পের আলোয় হয়তো মানুষ ঠিকমতো চোখেও দেখবে না এই আলোতে থেকে থেকে। তো আমাদের অবস্থা এরকম কেরোসিন হয়ে গেছে এখন। তো যাই হোক, কতদিন চলবে এভাবে তাও জানি না। হয়তো অন্ধকারের অতল গভীরে আমরা একদিন তলিয়ে যাব, আমাদের খুঁজেও পাওয়া যাবে না।
সংক্ষেপে বেশি।
তো অনেক কথাই শেয়ার করে ফেললাম। যাই হোক, আজকে এই কারেন্ট না থাকা অবস্থায় খাওয়া দাওয়া এখনও করিনি, ভাবছি একটু কারেন্ট আসুক তারপরে খাবো। আর মোবাইলও চার্জ শেষ, প্রায় উনচল্লিশ পার্সেন্ট চার্জ ছিল দেখলাম, চার্জও নাই। তো এটুকুই তোমাদেরকে বললাম। তো সবাই একটু দেখো, ভালো থেকো সবাই। আর কারেন্ট আসুক, তারপর আমরা খাওয়া দাওয়া করে তারপরে দেখা যাক ঘুম আসে কি না। কারেন্ট না থাকলে তো ঘুমও আসে না, যে পরিমাণ গরম, থাকতে থাকতে আর কি অভ্যাস হয়ে গেছে। তো চলো সবাইকে গুড নাইট।